বিজনেস করবেন ভাবছেন, বাটিকের বিকল্প হতেই পারে না, কারণ বাটিক হচ্ছে বর্তমান সময়ে সবচেয়ে বেশি রানিং প্রোডাক্ট। আর আমাদের কালেকশনগুলো একটু দেখে যান, মনের মতো ডিজাইন এবং নান্দনিক সব কালারফুল ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে, তাও আবার রিজনেবল প্রাইসে। মাত্র দশ পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার পাইকারি ব্যবসাটা শুরু করতে পারেন। হ্যাঁ, আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রি সাইজের। দেখেন জামাটা কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এরকম সুন্দর সুন্দর চার থেকে পাঁচটা করে কালার পেয়ে যাবেন আমাদের, আমাদের কাছে, একদম আকর্ষণীয় আকর্ষণীয় কালার এবং প্রাইসটা থাকবে একদম আকর্ষণীয়, সবচেয়ে কম প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দেবো। এবং যারা কিনা ব্যবসা করবেন ভাবছেন, পঞ্চাশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু সুন্দরবন কুরিয়ারে আমরা কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। আর অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে আমাদের কাছে অর্ডার করতে গেলে। আর যারা কিনা পঞ্চাশ পিস প্রোডাক্ট নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু দুই হাজার টাকা বিকাশ নাম্বারে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। এটা শুধুমাত্র আপনাদের সিকিউরিটি মানে যে আপনারা যে প্রোডাক্ট নেবেন। আর আমাদের পায়জামার কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। প্রত্যেকটা ডিজাইনের সেখানে কত সুন্দর সুন্দর পাঁচ হাতে এটা নামাজি ওড়না। মানুষ দেখেন এই সমস্ত কালেকশন গুলোই কিন্তু খুঁজতেছে বর্তমান সময়ে। আর এইগুলার প্রাইস থাকবে, এতটুকু বলে দিই, আপনারা নিয়ে যেন ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি করতে পারেন এমন একটা প্রাইস থাকবে। হ্যাঁ, অবশ্যই পাঁচশো টাকার মধ্যেই থাকবে ইনশাল্লাহ। প্রোডাক্ট গুলা দেখেন এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে আকর্ষণীয় আকর্ষণীয় পাঁচ পাঁচটা করে কালার দেওয়া আছে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই এলিগেন্ট। এই সমস্ত ডিজাইন গুলো কিন্তু বাজারে অনেক চাহিদা সম্পূর্ণ। বাজারে পাইকারি বিক্রি হচ্ছে এগুলো পাঁচশো পঞ্চাশ করে। তবে আমরা আপনাদেরকে শুধুমাত্র আমাদের নতুন পেজ উপলক্ষে এবং আমরা যারা কিনা বিজনেসটাকে আপনারা যারা উদ্যোক্তা হিসেবে শুরু করতে চাচ্ছেন, আমাদের কাছে সর্বপ্রথম অর্ডারটা করতেছেন, আমরা আপনাদেরকে উৎসাহিত করার জন্য এই অফার প্রাইসটা রাখছি। আর প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না, আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। আর প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর কালার, আমাদের মতো কালার আমরা বান্টি বাজারের মধ্যে আর কোনো পেজই পাবেন না। এতটা গ্যারান্টি আমরা আপনাদেরকে সবসময় প্রোভাইড করতে পারবো ইনশাল্লাহ। আপনারা ব্যবসা করতে গেলে যতটুকু সুযোগ সুবিধা দরকার, বাকি ছাড়া যতটুকু সুযোগ সুবিধা দরকার ইনশাল্লাহ আমরা আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার চমৎকার কালার, খুব চমৎকার চমৎকার ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়া আমাদের কাছে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন জমজম সুইচ কটন, কটন কারি, বাটিকের মধ্যেও আরো দামি দামি অনেক আইটেম আছে। আপনারা শুধুমাত্র আমাদেরকে ইনবক্স করবেন, ইনবক্সে ছবি দেওয়া দেওয়া হবে এবং আপনারা এই সমস্ত কালেকশন গুলো পাইকারি দামে নিতে হলে আমাদের কাছ থেকে সরাসরি ভিজিট করতে পারেন। বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচে আমাদের নিজস্ব শোরুম রয়েছে। আপনারা এসে দেখে যাচাই বাছাই করে কাপড়ের কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা তা চেক করে বিজনেসটা স্টার্ট করতে পারেন। এবং হোম ডেলিভারি সুবিধাও আমাদের কাছে আছে। আপনারা যারা দশ পিস নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকবো। আপনারা ডেলিভারি ম্যানের সামনে কাপড়ের কোয়ালিটি চেক করে নিতে পারবেন, অফার প্রাইসে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা হলে। হ্যাঁ ইনশাল্লাহ আপনি পাঁচ হাজার টাকা দিয়ে শুরুটা করতে পারেন। পাঁচ হাজার টাকা দিয়ে আপনি দশ পিস প্রোডাক্ট নিয়ে দেখেন আমাদের মানের কোয়ালিটি, আমাদের কাপড়ের কোয়ালিটি এবং আমাদের কথায় কাজে মিল আছে কিনা। এই সমস্ত প্রোডাক্ট আপনি অনায়াসে ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি করা কোনো বিষয় না, কারণ আমাদের কাস্টমাররা কিন্তু অলরেডি এইগুলো নিয়ে বিক্রি করতেছে। আর যদি আরো লাভ করতে চান সেক্ষেত্রে দামি প্রোডাক্ট গুলো নিয়ে কাজ করতে হবে। অবশ্যই আপনারা যত পুঁজি তত রুচি, এই কথাটা মাথায় রেখে বিজনেসে আসবেন। কারণ বিজনেস করতে গেলে অবশ্যই ধৈর্য, মেধা, পরিশ্রম সবকিছুই লাগে অ্যাকুরেট। অবশ্যই আপনাকে ব্যতিক্রম আইটেম নিতে হবে, ব্যতিক্রম কালেকশন নিতে হবে, ব্যতিক্রম সব চিন্তা ভাবনা নিয়ে কাজ করে এগিয়ে যেতে হবে। প্রত্যেকটা কালেকশনে কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার। আজকের ভিডিওটা সম্পূর্ণ থাকবে বাটিকের ডিজাইন গুলো। এগুলো হচ্ছে আমাদের সবচেয়ে রানিং ডিজাইন, অনলাইন ব্যাপী ভাইরাল ডিজাইন। এগুলো বর্তমানে সবচেয়ে চাহিদা সম্পূর্ণ এবং সবচেয়ে আকর্ষণীয় ডিজাইন গুলো কিন্তু আমরা আপনাদের কাছে নিয়ে এসে, যেন আপনারা নিত্য নতুন কালেকশন ছাড়াও যেগুলো নাকি রানিং বাজারে ওই চলমান গাড়িটা নিয়ে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারেন। নতুন কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন পেতে হলে আমাদের নতুন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ, এবং সাপোর্ট করবেন যেন আমরা আপনাদেরকে সব সময় নতুন উদ্যোক্তাদের পাশে দাঁড়াতে পারি এবং আপনাদেরকে প্রতিনিয়ত রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্টগুলো প্রোভাইড করতে পারেন। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন। এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনি সেল করে ভালো একটা ফিডব্যাক পাবেন। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার। এগুলা কিন্তু অবশ্যই আপনাকে স্ক্রিনশট দিয়ে দেবো, ভাই আমার এই ডিজাইন এই কালারগুলো লাগবে। দশটা প্রোডাক্ট, মাত্র দশটা প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসাটা শুরু করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।